আসামের মুসলমান আপনারা ইনসাফের বিচার খান করবা। আমার ভাই হল বুজুর্গ হল, বড় দুঃখ লাগলো, বড় আফসোস লাগলো। আজ তনে প্রতিজ্ঞা করে নিলাম বরাকর জমিন কোনো মজলিসে আর চান্দা করব না। কারণ আমরা চান্দার লাগিয়াই না, আমরা ওয়াজর লাগিয়া, আপনারা বাধ্য করেন আমরা চান্দার লাগিয়া। আর চান্দা কুদার কারণে একজন মানুষের সম্মান দি হয় ভাই হজরত মৌলা হজরত আহমদ আলী সাহেব আপনি 1000টা টাকা দেখুয়া, 2000টা টাকা দেখুয়া, ও সময় যদি তুমি অন্তনে উঠিয়া অপমান করা শুরু করে দাও, গালাগালি বেত্তমিজি শুরু করে দাও, আমার ভাই হল বুজুর্গ হল মনের মধ্যে বড় আফসোস আর বড় দুঃখ লাগছে। আমরা আলিম উলামা মন করিয়া সভ্যতা নম্রতা ভদ্রতা পালন করিয়া আমরা এমন ভাবে আপনারা ভাববা না যে আমরা দুনিয়ায় জমিন সভ্য নম্রতা পালন করতে গিয়া আমার ভাই হল বুজুর্গ হল এমন ভাবে আপনারা ভাববা না যে আমরা কোনটা জানি না, সব জানি, সব আমরা বুঝি। দেশ আলিমুলামারা তো যাইব, আলিমুলামারা তো দেশ স্বাধীন করছে আলিমুলামা হলে।